হ্যাঁ দাদা, আপনার সামনে এই নার্সারি নিয়ে সামনের পরিকল্পনাটা কি?
সামনের পরিকল্পনা হচ্ছে আমার যদি সরকারিভাবে কিছু সহযোগিতা করা হয়, আর্থিকভাবে যদি সহযোগিতা করা হয়, তাহলে এই নার্সারিটা আরো বিশাল আকারে করা সম্ভব।
হ্যাঁ প্রিয় দর্শক, উনি বলতেছে যে ওনার নার্সারিটা উনি আরো বড় করবে চাইতেছে। তো সুন্দরগঞ্জ উপজেলা থেকে কৃষি অধিদপ্তর থেকে যদি সাহায্য সহযোগিতা পায়, তো উনি উদ্যোক্তা হিসেবে, যেহেতু নতুন উদ্যোক্তা, সামনে এবং এনার নার্সারি আরো বড় পরিসরে এনে করার চিন্তা ভাবনা আছে। তো সুন্দরগঞ্জ উপজেলা কৃষি অধিদপ্তরের আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এনাকে যেন পর্যাপ্ত প্রশিক্ষণ এবং সাহায্য সহযোগিতা করে, যাতে এনে নার্সারি আরো বড় পরিসরে করতে পারে।
তো ফলটা আমার মানে এক বছর পর পর কিন্তু ফল আসবে, প্রতি বছর ফল।
হ্যাঁ
তো যেহেতু চারা যদি চারাটা অল টাইম বিক্রি হতো, আমার এই চারা যদি গ্রাহক আসে, প্রতিটা চারা একটি করে চারা যদি ওরা প্রতি বাড়ির উঠানে লাগায়, দেখা যাবে আমাদের কিছুটা হলেও এই কমলার চাহিদা মিটবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি চারাটা ক্রয় করি এবং চারাটা ক্রয় করার পর কতদিন পরে ফল আসবে,
এটা এইবারে আসবে আপনার দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মার্চেই হয়তো কিছু গাছে চলে আসবে, কিন্তু হয়তো বা কিছু গাছে আসবে না।
কতদিন বয়স লাগবে, কতদিন বয়সে ফল আসবে?
আপনার সামনের বছর নিশ্চিত এটা ফল, এক বছর সামনের বারো ফেব্রুয়ারি হ্যাঁ অবশ্যই আসবে।
অর্থাৎ এক বছর, এক বছরের ভিতরে ফল আসবে।
আর যদি কেউ নিয়ে যায় গাড়ি যদি লাগায়, লাগার পরে যদি টক হয়, তাকে আমি ডাবল টাকা ফেরত দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই প্রিয় দর্শক শুনতে পারলেন, ওনার বাগানে যদি আপনারা চারা ক্রয় করেন, ক্রয় করার পর আপনি যারা গাছটা লাগালে, লাগানোর পর এক বছর পরে যদি ফলন আসার পরে টক হয়, তাহলে উনি আবার আপনাদের ডাবল টাকা দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই ডাবল টাকা ফেরত দেবো।
সো আর দেরি না করে চলে আসুন ওনার নার্সারিতে, কমলার গাছ দেখে যান এবং আর একটা কমলা চারা ক্রয় করে নিয়ে যান। তার আগের দিন বিকেল বেলা নিচে,
আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়েছে ফলগুলো, কমলাগুলো।
মানে হিট হিট আসে না, আর হলো মানে চাল তুলি দেওয়ার পর যখন সুইচ দেয় না, কিছুক্ষণ পর সুইচটা উঠে যায়।
তো আপনারা সবাই কমলা বাগান বাগানটা দেখে যাবেন এবং কিছু কমলা নিয়ে যাবেন, অনেক সুস্বাদু কমলা।
হ্যাঁ।
এলা উলিয়ে কি হই মানা, তোক বিদেশত পাঠাই দিবি।
দেখুন
হ্যালো,
বাইকের তেল
রস আছে কি? এটা দেখে, এটা দেখে, এটা।
আমরা এই বাগান থেকে পনেরো কেজি কমলা নিলাম। হ্যাঁ, অনেক সুস্বাদু হওয়ার কারণে। তা আশা করি সবাই আসলে কমলা খাইলে সবাইকে কমলা নিতে মন চাবে। এত সুন্দর কমলা অথবা দোকানে পাবেন না, এখানে ফরমালিন মুক্ত ছাড়া, ফরমালিন নাই, এখানে ন্যাচারালি আবাদ হয়।